Hey everyone, press the subscribe button and bell icon, and never miss another update.
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বিশ্বাস, নন্দীপাড়া বাংলাদেশ snake ম্যাডাম এর প্রজেক্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা মূলত বেশ কিছুক্ষণ আগেই মূলত এই গ্রাম থেকে একটা সাপ ধরে নিয়েছি। তারপরে আমরা আবার অন্য ইউনিয়নে চলে যাই, মরুজবুনি ইউনিয়নে। সেখান থেকে আমরা টোটাল 4টে সাপ পাই এবং আমরা আর একটা নন পয়জন সাপ পাই, যেটা ধরা সাপ। এরপরে আমাদেরকে যখন আমরা সেখানে যে সাপ ধরার অভিযানটা শেষ করার পরে আমাদেরকে ফোন দিয়ে জানানো হয় যে আমরা যেই পথেই আসছিলাম ওই পথেই আর একটা সাপের সন্ধান পাওয়া গেছে। আমাদের সাথে মেহমানদেরকে নিয়ে আবার আমরা সেখানে ছুটে আসছি। এখন সাপটা দেখবো কোন জায়গায় কোন অবস্থা আছে এবং যিনি দেখছে তার সাথে কথা বললে তারপরে আমরা সাপটা ধরার জন্য চেষ্টা করব। আমরা অলরেডি যেখানে সাপের সন্ধান আমরা পেয়েছি সেখানে আসছি। সাপটা দেখছেন কে?
আমি দেখছি।
এখন কিভাবে দেখছেন এটা বলেন।
ওখানে ওই ব্যাঙ ধরছে, সেখান দৌড়েই আইছে, ওই আর কি মারার জন্য আক্রমণ করছি, আমি দৌড়েই এদিকে আই পড়ছে।
যেহেতু আমাদের দেশে একটা রেওয়াজ আছে, সাপ মারার জন্য সবাই উৎসাহী থাকে। এখনও যিনি সাপ কথা বলছে তার হাতে দুইটা লাঠি আমরা দেখতে পাইতেছি, সাপটা মারার জন্য চেষ্টা করছে। মূলত আমাদের কাছাকাছি এরা মূলত সাপ ধরার জন্য মাঝে মধ্যে খবর দেয়। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মোবাইল বন্ধ থাকার কারণে ওনারা কিন্তু আমাদেরকে ফোন দিলেও পায় না, সেটাও একটা বিষয় থাকে। আপনি কিভাবে সাপটা দেখলেন বিস্তারিত বলেন এবং নামটা বলেন, আপনার গ্রামটা বলেন।
মাদারবিন ইউনিয়ন, কুরালিয়া গ্রাম।
গ্রাম।
ব্যাঙ ধরছে আর কি, এইখান গনে লড়ান দিছি, পরে দৌড়িয়ে এখানে আইছে দৌড়িয়ে।
কোন জায়গাটা?
তবে আমি এখন ওনার কাছ থেকে সেই যে কোন জায়গাটা ঢুকছে সেইটা দেখবো এবং আমার যারা সাথী ভাই আছে এদেরকে নিয়ে আমরা সাপটা ধরার জন্য চেষ্টা করতেছি। কোন জায়গায় আমরা একটু দেখেন।
এই জায়গায় আইসে দেখছে মনে হয় সম্ভবত না।
শিওর কোনটায় ঢুকছে, কোন গর্তটা?
হ্যাঁ, এইটা এইটা
এখানে গর্ত কই?
আছে
এর ভিতরে তো সাপ ঢোকার কায়দা নেই, ছোট সাপ নাকি?
হ্যাঁ, এই যে দেখেন সাপ দেখা গেল, একটু খুঁড়তেই একটু নিচে
অলরেডি আমরা ছোট্ট একটা সাপ দেখতে পাইতেছি। মূলত আমরা দেখি যে একেবারে সামান্য জায়গা মাটি খোঁড়ার সাথে সাথে মূলত সাপটাকে আমরা দেখতে পাইতেছি। দেখেন
একের বাচ্চা সাপ।
বড় তো আছে।
এখানে আরো আপনার ইয়ে আছে, আপনার খৈশ আছে যাইতাপের
হ্যাঁ, কমবে।
এইখানেই, ওই যে কেলা গাছের ফাঁকে।
একলা তো ছোট না বাবা।
তো কম।
এটা ধরো, এটা ধরো, মূলত যখন আমাদেরকে যে গর্তটা দেখানো হয়েছিল, আমার বিশ্বাস ছিল না যে আসলে অতটুকু গর্তের ভিতর দিয়ে সাপটা লুকিয়ে থাকতে পারে। যখন অল্প মাটি খোঁড়ার সাথে সাথেই মূলত যে দাঁড়াই সাপের একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা সাপ আমরা পাইলাম। কিন্তু এই সাপটা একেবারে চিকন একটা ক্যানেলের ভিতরে ঢুকতে পারে, যেহেতু এটা ইঁদুরের গর্ত ছিল না। যে দেখেন ও কিন্তু খিপ দিয়ে বাইট করতেছে।
সারা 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 ও সারা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রাত্রে হয়ে গেছে, রাত্রে হয়ে গেছে।
আসলে আমরা আপনাদেরকে দেখাইতে পারি যে এই যে সাপের বাচ্চারা কিন্তু বাইট করে অনেকগুলো কিন্তু যে দাঁত, এই যে দাঁতগুলো কিন্তু ওর শরীরের ভিতরে আটকা আছে, অনেকগুলো অসংখ্য দাঁত, অনেক অনেক ব্লাড বেরিয়ে আসছে। এই যে একটু দূরে রাখ। মূলত এই যে ছোট বাচ্চা সাপ, আমরা যেহেতু আমি সাপ যেভাবে ধরি, এখনও যে আমার ফার্মের ছেলেরা আছে ওরা কিন্তু আমার প্রতিনিয়ত কাজ করে, ওরাই কাজ করে আমার অ্যাবসেন্সে। মূলত আসলে এখনও ওরা যে সাপ ধরার যে সিস্টেমটা এখনও কিন্তু সেরকম পারফেক্টভাবে না ধরতে পারায়। এই যে দেখেন একটা আঘাতপ্রাপ্ত, মূলত ছোট একটা বাচ্চা, তাকে যেমন আমরা ছোট ছেলে মেয়ে বাচ্চাদেরকে আমরা যেভাবে ছোটোভাবে আদর করি এবং ছোট্টভাবে আমরা ধরি, একটা বাচ্চা সাপকে তদ্রূপ হিসেবে আমাদের ধরা উচিত। মূলত আমি যে একটা পাতা দেখাইলাম এটাকে বন্য পাতা বলে, অন্য কোনো নাম থাকতে পারে আমার জানা নেই। এখন যে এই পাতাটা মূলত অ্যান্টিবায়োটিকের কাজ করে। আমরা অনেক সময় যখন দূরে কোথাও যাই তখন দেখা যাচ্ছে যদি কোনো জায়গায় কোনো ক্ষত হয় তখন আপনারা এই পাতাগুলো কিন্তু ইউজ করতে পারেন। এই রসটা কিন্তু খুবই উপযোগী এবং কোনো যদি ভাইরাস জনিত কিছু থাকে সেটাকে রোধ করতে পারে, সেরকম ব্যবস্থা থাকে, প্রোটেক্টের ব্যবস্থা থাকে এটার ভিতরে। দেখেন
কি কামড় দিতেছে এর ভিতরে।
পাতা দেন, আর কয়টা দেন। এই পাতা
পকেটে ঢুকে রয়েছে স্যার।
দেখি, পাতা দেখি।
সাপ যেটা ধরছে এটা দিয়ে নাকির মামার পকেটে হাত দিয়ে এই এই
এই পকেট একটা হাত রয়েছে, এই দে সিগারেট খাইছে। হারান তো একটা নষ্ট মাখা লোক।
এখন যেহেতু যিনি আমার সাপটা পকেটে নিলেন উনি একজন আমার বেয়াই, কিন্তু খুব ফানি মানুষ, সবসময় এগুলো পছন্দের আগে অনেক ভয় পেত।
আগে ভয় পাই।
আমার সাথে থাকতে থাকতে আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়েছে, এখন সাপ ধরতে পারে, সাহস করতে পারে।
সাপে কেমন সাপে
আজকের মতন আমরা সমাপ্ত করব, কিন্তু আমাদের এখানে যে একজন বিশিষ্ট ব্যক্তি, তার মুখ থেকে আমরা আজকের যে অভিযানটা করলাম এই সংক্রান্ত বিষয়, তার যে ফিলিংস, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার কাছ থেকে দু একটা কথা শুনবো। এই জন্য যদি আপনি কাইন্ডলি আপনি আমাদের সাথে আজকের যে অভিযানটা ছিলেন, সেই অভিযানটা আপনার কাছে কেমন লাগছে এই বিষয়টা যদি একটু আমাদেরকে খোলামেলাভাবে বলেন যে আসলে আমাদের এখানের আশায় আপনি কয়েকটা ভিডিওতে আপনি ছিলেন, অংশগ্রহণ করছেন, যদি স্যার কাইন্ডলি একটু এই ব্যাপারটা একটু কথা বলেন।
এই তো খাইয়া লাগে। আর তো খায়। কথা বলতে মানা করছি।
এবং আমাদের যে সদা দৃষ্টি আসলে মাননীয় প্রধানমন্ত্রী দপ্তর থেকে নির্দেশ দেওয়া সত্ত্বেও আমাদেরকে লাইসেন্সটা দেয়নি, যদি আপনি এই সংক্রান্ত বিষয় যে আমাদের যে কাজগুলো আপনি সরাসরি দেখা এবং উপভোগ করা, এই সংক্রান্ত বিষয়ে যদি আপনি শর্ট কিছু বলেন তা আমরা আমাদের পক্ষ থেকে অত্যন্ত খুশি হব এবং আপনাকে ধন্যবাদ জানাই, অনেক পরিশ্রম করছেন আমাদের সাথে।
সবাইকে শুভেচ্ছা। আমার নাম খন্দকার আনিসুর রহমান, আমি একজন মুক্তিযোদ্ধা। আমি নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের সহসভাপতি। আমি সেই গারো পাহাড়ের নিচের সুদূর নেত্রকোনা থেকে এসছি, আপনাদের একেবারে কুয়াকাটার কাছের একেবারে উপকূলীয় এলাকা, উত্তরের অংশ থেকে বাংলাদেশের, আর এসছি একদম দক্ষিণের অংশে। শুধু ওই আপনার ইউটিউবে রাজ্জাক ভাইয়ের প্রোগ্রাম দেখে আমি উৎসাহিত হয়ে এটা দেখার জন্য এখানে এসছি। প্রথমত ওনার সাথে পরিচিত হওয়া এবং দ্বিতীয়ত ওনার এলাকায় যে উনি সাপ ধরেন এটা দেখার একটু অভিজ্ঞতা নেওয়ার জন্য। আমি সাপকে খুব ভালোবাসি, কারণ সাপ হইল পৃথিবীর সবচেয়ে নিরীহ প্রাণী। এখানে সবচেয়ে এসে ভালো লাগছে যে এখানকার মানুষ, আমরা যে এত দূর থেকে আসছি, আমাদেরকে সবাই খুব সাদরে গ্রহণ করছেন। এবং রাজ্জাক ভাইয়ের যে পরিচিতি চতুর্দিকে, উনি যেদিকেই যান মানুষ ওনাকে আপ্যায়ন করেন, সম্মান করেন, শ্রদ্ধা করেন। আমি ইউটিউবে যা দেখছি, যে আপনারা সবাই জানেন, আমার দেশে বিষের কোনো ফার্ম নাই, বিষ বিদেশ থেকে কিনে আনতে হয়। প্রতি বছর আমি যদ্দূর শুনছি যে ৮,০০০ কোটি টাকার বিষ বিদেশ থেকে এদেশে আসে। আমি রাজ্জাক ভাইয়ের যে অবস্থান দেখলাম, ওনার ফার্মে আমি যে কোবরাগুলা দেখছি, কারণ এই সাপকে খাবার দিতে হয়, তাকে রেগুলার পরিচর্যা করতে হয়, প্রতি সপ্তাহে তাকে গোসল করাইতে হয়। এরপরে যখন আমরা বলি সলম, এই যে কোলসটা চেঞ্জ করে, ওই টাইমটাকে আমরা বলি সলম সারে। তো ওই সলমগুলা, এটা তো জঙ্গলে এসে ঘাসের মধ্যে, গাছের আগাছার মধ্যে আটকাই আসে পরিষ্কার করে, কিন্তু এখানে তো খাঁচার ভিতরে তো এটা পরিষ্কার করার কোনো ব্যবস্থা নাই, এখানে লোক দিয়ে এগুলা পরিষ্কার করতে হয়। তাহলে বুঝেন যে একটা লোককে সারাদিন কাজ করলে কত টাকা বেতন দিতে হয়। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি আমার দেশকে যেমন ভালোবাসি, আমার দেশের গুণীজন যারা, তাদেরকেও আমাকে ভালোবাসতে হবে, কারণ তাদেরকেও সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, তাইলে সে মানুষ ভালো কাজের দিকে অগ্রসর হবে। কাজেই আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে ওনাকে অতি সত্বর আপনারা লাইসেন্স দেন এবং প্রয়োজনে যেটুকু ঋণ লাগে, কারণ আমার দেশে বিভিন্ন কলকারখানা, ফার্ম, মুরগি, হাঁস মুরগি, গরুর ফার্ম, এইগুলা করার জন্য টাকা দেওয়া হয়, তাহলে ওনাকেও তো টাকা দেওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা হলো আজকে ওনার এলাকায় মানুষকে সচেতন করছেন। আমি দেখছি যে আমাদের দেশে একটা ধর্মীয় একটা কি বলবো প্রবাদ বাক্য আছে যে সাপ মারা নাকি সুন্নত, তারা নাকি এটাতে সওয়াব পান। কাজে এটা হয়তো তারা অজ্ঞতার থেকে করেন। কাজেই আমাদের দেশে এই সাপকে আমাদের রক্ষা করতে হবে। রাজ্জাক ভাই যেভাবে মানুষকে সচেতন করতেছেন, যেমন ধরেন আপনারা দেখছেন ভিডিওর মধ্যে যেখানেই যান এখানে প্রচুর লোকজন হয়, উনি সাপ সম্বন্ধে যেমন ধরেন ধরার পরেই সাপ সম্বন্ধে অনেক কিছু বলেন, সাপ যে মানুষের ক্ষতিকারক না এটা উনি সবসময় বলতেছেন। আমরা নিজেরাও জানি যে সাপ আসলে খুব নিরীহ, কারণ ইঁদুর একটা বিরাট ক্ষতিকর জিনিস আমাদের দেশে, কৃষকের একটা বিরাট ফসলের ক্ষতি করে। কাজেই আজকে যদি সাপ থাকতো আরো বেশি, তাইলে এই ক্ষতিটা করতে পারতো না। আর মানুষ সচেতন হইলে ভয় পাইতো না, মানুষ খালি সাপ মারেই। কাজে আমি অনুরোধ করব, আল্লাহ যেহেতু বানাইছে, আল্লাহর যে মুখলুকাত আছে, সব প্রত্যেকেরই বাইচা থাকার অধিকার আছে। কাজে সাপ দেখেন, এমনও দেখছি পত্রিকায় একটা ঘরে একটা সাপ মুখ দেখা পরে খুঁড়িয়া দেখছে এটার ভিতরে 30টা 35টা গোখরা সাপ। এই সাপ তো ডেইলি সে ঘর থেকে বেরিয়ে যাইত, সে তো সব সময় আমাদেরকে দেখতেছে, সে কিন্তু কোনোদিন কামড় দেয় নাই। কিন্তু মানুষ যেদিন প্রথম তাকে দেখলো, এই দিন সে সব অংশে নির্বংশ হয়ে গেল। কাজেই আজকে আমাদেরকে আরো বিবেকবান হইতে হবে। পৃথিবী খালি আমার একার জন্য না, পৃথিবীর সমস্ত প্রাণীকুলের জন্য, সমস্ত মানুষের জন্য। কাজেই আজকে রাজ্জাক ভাই যাতে তাড়াতাড়ি এই লাইসেন্সটা পান সে ব্যাপারে। আর আজকে যা দেখলাম নিজের চোখে, আমি সাপ পছন্দ করলেও সাপ ধরি না, আজকেই প্রথম, আমার এই প্রায় 70 বছরের কাছাকাছি বয়স, আমি আজকেই প্রথম সাপ ধরলাম। কারণ রাজ্জাক ভাই যেভাবে ধরেন, এরপরে আর ভিতরে ভয় থাকে না, মনে হয় যে আমিও কোনো জায়গায় খবর পাইলে কোদাল দিয়ে খুঁড়িয়া সাপ ধরতে পারবো। কাজেই রাজ্জাক ভাইয়ের এখানে আসার পরে উনি আমাকে যে আতিথেয়তার যে সম্মান দিচ্ছেন, সেই জন্য আমি ওনার উত্তর উত্তর উন্নতি কামনা করি এবং ওনার যে লক্ষ্য এদেশের এই সাপের বিষের ঘাটতি মেটানো, এই সাপের বিষ নিয়ে উনি গবেষণা করেন, এই সাপের বিষ দিয়ে ক্যান্সার থেকে শুরু করে অনেক দুরারোগ্য রোগী মানে অসুখ রোগ ভালো হয় এই সাপের বিষ দিয়ে। কাজে উনি 100 ভাগ শতভাগ উনি সাকসেসফুল হন, সফল কাম হন এবং ওনার শতায়ু কামনা করে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমার আকাঙ্ক্ষাটা আপনাদের কাছে ব্যক্ত করলাম।
ধন্যবাদ আপনাদের সকলকে আজকের আমাদের অভিযানে যারা সঙ্গী। আমাদের বাংলাদেশে ৬,৫০০ লোক প্রতি বছর সাপের কামড়ে মারা যায়। সাপ মূলত মানুষের শত্রু না ভাববে, সাপ আসলে বন্ধু ভাবা উচিত। আপনি একটা ফসল সবসময় ইঁদুরে কাটে, নষ্ট করে ফেলে। আমরা যে দাঁড়াই সাপগুলো ধরলাম, মূলত এই সাপগুলো অন্য কোথায় আমরা ছেড়ে দেবো, সেটা হয়তো আপনাদেরকে আমরা দেখাবো। আজকের আমরা সমাপ্ত করতে যাচ্ছি। BD snake master channel আপনারা নিয়মিত দেখেন এবং আপনারা আমাদের সম্পর্কে যে কোনো ধরনের তথ্য জানার জন্য ফোন করবেন 01766736202 এই নম্বরে। বাংলাদেশ snake ভেনাম আমাদের চ্যানেল দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। যদি কোনো কিছু জানার থাকে সরাসরি আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।
Hey everyone, press the subscribe button and bell icon and never miss another update. Hey everyone, press the subscribe button and bell icon and never miss another update.